আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি banglar protiva Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ফেসবুক পেজটি আপনারা একটু ফলো দিবেন, আমাদের ভিডিও সম্পর্কে নানাবিধ মতামত আপনারা এখানে কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে আপনারা ভিডিও যারা দেখবেন তাদের কাছে একটা অনুরোধ প্রথমে করে রাখলাম যে ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, তাতে করে আপনার যে আপনার বন্ধু বান্ধব আছে তাদের কাছে আমাদের ভিডিওগুলো পৌঁছে যায়। তো কাজলি আপা, কেমন আছেন?
হুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি বরাবরের মতো ভালোই আছি আলহামদুলিল্লাহ। আপনার দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল 2 টাকার লোটের মতো,
2 টাকা নোট তো চকচকা।
ওই অবাদিনই যাচ্ছে।
হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে সুন্দর নোট হলো 2 টাকার নোট, তাই না?
আরে সুন্দর হোক, কিন্তু 2 টাকার লোট যে ফকিরিক ভিক্ষে দিলেও চ্যাঙ্গা দিয়ে ফালাইয়া দেয়, হ্যাঁ যে লাই না।
হ্যাঁ, না না, বাংলাদেশে শোনেন, বাংলাদেশের ইতিহাসে যতগুলো নোট সরকার ছাপাইছে সবচেয়ে সুন্দর নোট হলো 2 টাকার নোট।
যাই গর্ভের আবার পক্ষী আছে তো।
এই তো জাতীয় পাখি, এটা কি জানা আছে আপনার?
হুম।
হ্যাঁ,
দোয়েল দোয়েল।
তো এই ভিডিওর শুরুতে আমি একটা কথা বলতে চাই। তো কয়েকদিন আগে, কয়েকদিন হবে, 5-7 দিন আগে আমাকে এক প্রবাসী আপু ফোন দেয়। আপুর নামটা নাই বলি। তো প্রবাসী আপু ফোন দিয়ে এই অন্ধ কাজলির কথা জিজ্ঞেস করে, মানে অনেক কিছু কথা বলার পর অন্ধ কাজলির কথা জিজ্ঞেস করে। তো সে একটা বিষয়ে দুঃখ প্রকাশ করে। সে বিষয়টা হলো যে এই আপার জন্য ওই প্রবাসী আপু কোনো এক ইউটিউবারের কাছে, আমি আপনারা হয়তো চিনেন, আমি নামটা বলবো না, এই অন্ধ কাজলি আপার ভিডিও করে এইরকম কোনো ইউটিউবার আগে করতে হয়তো বা তার আশেপাশে ছিল কোনো এক ইউটিউবারের কাছে সে কিছু টাকা পাঠিয়েছিল। আমি কষ্ট পাই যে সে টাকাটা নাকি ওনার কাছে পৌঁছায় নাই। এরকম কোনো টাকা কি পাইছিলেন?
এখন কোন ইউটিউবারের কাছে পাঠাইছিল কেডা দেয় নাই এটা আমি বলতে পারবো না, তবে বকুল ভাই একবার ওনার কাছে একজন পাঠাইছিল, সে সে লোকও বলছে যে আমি একজনের কাছে পাঠাইছিলাম, উনি টাকাটা দেয় নাই।
আচ্ছা, নামটা না বলি, নামটা কারণ না, বকুল ভাই না, বকুল ভাই ছাড়া,
পরে বকুল ভাই কাজ দিছিল, উনি আবার নিয়ে পৌঁছাইছে আমার কাছে।
আমার বকুল ভাই ছাড়া, আচ্ছা বকুল ভাই ছাড়া, বকুল ভাই না, তো যে কোনো নাম এই হোক, আমি নামটা বলতে চাচ্ছি না, কারণ আমি আমার উদ্দেশ্য কাউকে আঘাত করা নয়। আমার উদ্দেশ্য হলো আপনাদের মাধ্যমে আনন্দ বিনোদন দেওয়া বা আপনাদের সাথে যেভাবে সময় কাটায় এভাবে কাটানো। কারো মনে কষ্ট দেওয়া বা কারো প্রতি আঘাত করা আমার কোনো ভিডিওর উদ্দেশ্য বা শর্ত না।
আসলে যে আপুরা টাকাটা পাঠায় ওনারা তো ভুল করে, ইউটিউবারের মাধ্যমে না পাঠায়, ওখানে তো আমার নাম্বারই দেওয়া আছে, ডিসক্রিপশনে আছে না।
হ্যাঁ, নাম্বার আছে। এখন ইউটিউবার না, এর মধ্যে কথা আছে, যেমন আমার কথাই বলি, আমার কাছে ইতিপূর্বে অনেক আপুরা ভাইয়েরা টাকা পাঠাইছে। আপনারা হয়তো দর্শক দেখছেন যে আমি লতা পারভিনের বাড়িতে কত কাজ করেছি। লতা পারভিনের বাড়ি থেকে শুরু করে কত জিনিস আমি ওনাকে করে দিছিলাম। তারপরে অন্যান্য অসহায় প্রতিবন্ধী, যেমন গত কয়েকদিন আগে আমি সাদিয়া নামের একটা ছোট বাচ্চাকে, 9 বছরের একটা বাচ্চাকে 10,000 টাকা লন্ডন থেকে পাঠাইছিল। আমি হাতে হাতে, মানে সাথে সাথে নিয়ে ওর হাতে তুলে দিচ্ছি, কারণ ওটা হলো তার প্রাপ্য জিনিস, তার অপারেশনের টাকা ছিল সেটা তার, আপনারা দেখছেন, আমার আর বলার প্রয়োজন নাই, অনেক দর্শক দেখেছেন। সে তার অপারেশনের, বর্তমানে দর্শক অপারেশনের জন্য ঢাকা আছে। আমি দোয়া করি ওই সাদিয়া মেয়েটা ভালো হোক। মেয়েটা খুবই মানে ছোট বাবু, আমি চাই সে ফুটন্ত গোলাপের মতো বাগানে ফুটে থাকুক, সেটা বড় প্রশ্ন নয়। কিন্তু এই আপার যে ইউটিউবার বা যে ভাই টাকাটা দেয়নি, পোষায়নি, তার জন্য দুঃখ প্রকাশ করছি। হয়তোবা এর পরবর্তীতে হয়তোবা এরকম হবে। তো এই অন্ধ কাজলি আপার সম্পর্কে আমি বলি, ইনার কিন্তু এখন মানে আমি যতটুকু জানি ইনার বাড়ি থেকে ইনি বিতাড়িত, তাই তো আপা?
হুম।
হ্যাঁ, আপনার যে বাড়িটা ছিল ওই বাড়িটা এখন কার কাছে?
এখন আমার বলতে বর্তমানে কিচ্ছু নাই, হাতার পা মাথার গাও।
এখন তাহলে আপনি চলেন কেমনে?
চলি মানুষের দ্বারে গজল গাই, গান গাই, ও 2-4 টাকা দেয়, এতে চলি আমি।
আসলে ও এই আপা কিন্তু আসলে আপনারা যাই দেখেন অন্ধ মানুষ, এক নম্বর কথা হলো অন্ধ মানুষ, সে কিন্তু দুনিয়ার আলো দেখতে পারে না, তাই তো? আপনার কি কিছু কি দেখতে পারেন না একবারে?
আমি আল্লাহর কাছে বহুত চাইছিলাম যে একটা চোখ ভালো হইলে আমি কাজ করে খাবো, রাস্তায় থাকবো না, কিন্তু আল্লাহ আমাকে ভালো করে নাই।
ডাক্তারের কাছে কি গেছিলেন?
গেছি,
কি ডাক্তার কি বলছে, এটা কি ভালো হবে না হবে না?
ডাক্তার বলছে কর্নিয়া পাল্টাইলেও 10% দেখবে কিনা শিওর নেই। তবে হ্যাঁ, এখন যাবা আলো বা ছায়া সামনে পাচ্ছে, কিন্তু ওই জিনিসটা কি উনি তো দেখতে পারে না। কিন্তু তখন উনি দেখতে পারবে স্পষ্ট যে ওখানে গাড়ি বা ওইটা গরু বা ওখানে পাগার বা গর্ত, এটা উনি দেখতে পারবে। তা আমি তখন
আপনার এই চোখের সমস্যাটা কি ইয়ে থেকে, এই জন্ম থেকে?
জন্মের 5 বছর বয়সে,
মানে 5 বছর পর্যন্ত সুস্থ ছিলেন? হ্যাঁ।
তখনই আমি অপারেশনটা না করে আমার ভুল হয়েছে, যে দেখা তো বাকিটা আল্লাহর হাতে।
আচ্ছা, 5 বছর বয়স আপনার কিভাবে চোখটা এরকম হয়েছিল?
তা আমি শিওর না কিভাবে হয়েছে, আমি কেমনে বলবো, আমার তো মা বাবাই ঠিক নাই।
শোনেন নাই মা বাবার কাছেও?
কারণ আমি জন্মের পর থেকেই মানুষ হয়েছি আমার দাদির কাছে, বুদ্ধি হওয়ার পর থেকেই দিয়ে আমি দাদির কাছে। এখন মা অন্যখানে দ্বিতীয় সংসার, বাবা দ্বিতীয় সংসার, আমি কার কাছে বিষয়টা জানবো আর কাকে বলবো যে আমি এরকম কেমনে হয়েছি?
আপনার দাদি বলে নাই যে কি হয়েছিল?
ও নানতানে একজন এক কথা বলে, কেউ বলে চোখ উঠছিল, কেউ বলে টাইফয়েড হয়েছিল, আবার কেউ বলে হাম বের হয়েছিল। একজন এক কথা বলে, কার কথা প্রকৃত বিশ্বাস করি?
আপনি যে দুনিয়ার আলোটা দেখছেন, এটা কি মনে আছে যে আমি দুনিয়ার আলো দেখছি? যে
আচ্ছা, 5 বছরে একটা শিশু এই বয়সে কি করতেছে সে কি 10 বছর হলে মনে থাকে?
না, না, সেটাই বললাম যে একটা স্মৃতি থাকতে পারে না।
তারপরে ওই 5 বছরের শিশুবেলার স্মৃতি কোনদিন ভাসে না। ভাসে কোনটা, 10 বছর বয়সে একটা কাজ করলি ওইটা প্রাপ্ত বয়স হলি পেরেও ওই স্মৃতিটা একসময় ফটস করে ভাসে ওঠে। কিন্তু ওই 5 বছরের স্মৃতি কখনো একটা বাচ্চার ভাসে না, যে 5 বছর বয়সে উনি কেমন ছিল, কি তার পরিচয় ছিল আর কি করতো, এগুলো সে বলতে পারে না।
তো ওনার কাছে শুনলেন যে আসলে উনি বিশেষ করে আমি আসলে লুকানোর কিছু নাই, এটা আমি যেখানে অবস্থান করতেছি একটু ক্যামেরা ঘুরে দেখেন, এটা হলো স্টেশন, চাটমোহর রেলওয়ে স্টেশন। উনি প্ল্যাটফর্মের পাশে থাকেন। এখন এখন থাকেন কোন জায়গায়? রাত্রি যাপন করেন কোন জায়গায়?
রাত্রে যাবন প্ল্যাটফর্মেই থাকি।
প্ল্যাটফর্মেই। এইভাবে আসলে একটা মানুষের জীবন চলতে পারে না। তো আপনার কি নিজের কোনো জায়গা আছে?
না,
জায়গা নাই, তাও নেই। তো আমি উপযুক্ত কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে যদি আমার এই কাজলি আপাকে আসলে ইনার বাড়ি চাটমোহরেই, যদি কোনো আমার এই ভিডিওটা কর্তৃপক্ষের নজরে আসে, আমি দৃষ্টি আকর্ষণ করবো যাতে এই আপাকে সরকারি যে ঘর সরকার দিচ্ছে গৃহহীনদের জন্য, যাতে ওই একটা ঘরের ব্যবস্থা এই আপাকে করে দেন, তাতে করে আবার দিনটা ওরকম কাটতে পারে। অনেকেই তো পাচ্ছে ঘর, হ্যাঁ, তার মাথা গোঁজার ঠাঁই আছে। এই আপাটা কি করে, এই রাত হলে এই স্টেশনের প্ল্যাটফর্মে যে কোনো এক জায়গায় ঘুমায়, হয়তো হোটেলে খায় বা যে কোনো জায়গায় খায়। এইভাবে তো একটা মানুষের সংসার চলতে পারে না, তার একটা স্থায়ী ঠিকানা দরকার, তাই না?
আসলে আমার জীবন ইতিহাস বানিয়ে আল্লাহ এটাই রাখছে। কারণ অনেকেই শুনছি।